বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের জন্য যুদ্ধের প্রস্তুতি না নেওয়া আত্মঘাতী সিদ্ধান্ত হতে পারে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্য থেকে স্পষ্ট, অন্তর্বর্তীকালীন সরকার দেশের প্রতিরক্ষা খাত নিয়ে গভীরভাবে চিন্তিত। বিশেষত চীন ও পাকিস্তানের সঙ্গে সামরিক সহযোগিতার দিকে বাংলাদেশের এগিয়ে যাওয়া এখন সময়ের দাবি হয়ে উঠেছে। এমন পরিস্থিতিতে বিশেষজ্ঞদের পক্ষ থেকে পাকিস্তানের সঙ্গে পারমাণবিক সহযোগিতা নিয়ে আলোচনা শুরু হয়েছে। এ প্রশ্ন উঠছে, পাকিস্তানের সঙ্গে পারমাণবিক চুক্তি বাংলাদেশের কতটা যৌক্তিক বা কৌশলগতভাবে উপযোগী? ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর শহীদুজ্জামান এ বিষয়ে সরাসরি আহ্বান জানিয়েছেন একটি দ্বিপাক্ষিক চুক্তির জন্য। ডক্টর শহীদুজ্জামান এই প্রস্তাব পাকিস্তানের সঙ্গে সম্পর্ক জোরদারে নতুন মাত্রা যুক্ত করেছে, তবে একই সঙ্গে এটি সৃষ্টি করেছে বিতর্ক এবং কূটনৈতিক উত্তেজনা। তিনি বলেন, বাংলাদেশের উচিত সাবেক প্রতিপক্ষ পাকিস্তানের সঙ্গে একটি পারমাণবিক চুক্তি করা, কারণ ভারত একা, কোনো জোট ছাড়া এবং প্রযুক্তি সহযোগিতা ছাড়াই এই অঞ্চলে তার আধিপত্য ধরে রাখতে পারবে না। তিনি আরও বলেন, ভারতকে সেই ১৫ বছরের পুরনো ভ্রান্ত ধারণা থেকে বেরিয়ে আসতে হবে যে বাংলাদেশকে সেভেন সিস্টার্সের মতো নির্ভরশীল করে রাখা অসম্ভব। তার মতে, পাকিস্তানের পরীক্ষিত পারমাণবিক সক্ষমতা এবং সামরিক শক্তি বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় নির্ভরযোগ্য অংশীদার হতে পারে। বিশেষ করে ভারতের ক্রমবর্ধমান আধিপত্যবাদী নীতির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে পাকিস্তান পাশে থাকবে বলেই তার বিশ্বাস। ডক্টর শহীদুজ্জামান বলেন, বাংলাদেশ যদি পারমাণবিক চুক্তিতে যায়, তবে ভারত সরাসরি সামরিক পদক্ষেপ নেওয়ার ক্ষেত্রে দ্বিধায় পড়বে। এতে বাংলাদেশ নিজের অবস্থান আরও দৃঢ় করতে পারবে, এমনকি কূটনৈতিক দিকেও ভারতের চাপে পড়ার সম্ভাবনা তৈরি হবে। তবে বিষয়টির নেতিবাচক দিকও উপেক্ষা করা যাবে না। বাংলাদেশ ১৯৭০ সালে পারমাণবিক নিরস্ত্রীকরণ চুক্তি স্বাক্ষর করেছে। এখন যদি দেশটি অস্ত্র তৈরি বা প্রযুক্তি গ্রহণ করে, তবে তা আন্তর্জাতিক আইন লঙ্ঘন হবে। এর ফলে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা আরোপের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। এ ধরনের নিষেধাজ্ঞা আসতে পারে যুক্তরাষ্ট্র, জাতিসংঘ, এমনকি ইউরোপীয় ইউনিয়নের দিক থেকেও। এতে বাংলাদেশের অর্থনীতি বড় ধাক্কা খাবে, বৈদেশিক বিনিয়োগ কমে যেতে পারে উল্লেখযোগ্যভাবে এবং চীন বা সৌদি আরবের মতো মিত্র দেশগুলোর পক্ষ থেকেও চাপ তৈরি হতে পারে। যদিও পাকিস্তানের সঙ্গে পারমাণবিক চুক্তি আঞ্চলিক রাজনীতিতে বাংলাদেশের কৌশলগত অবস্থানকে শক্তিশালী করবে, একই সাথে এটিকে উচ্চ ঝুঁকির মুখে ফেলতে পারে। তাই অন্তর্বর্তীকালীন সরকার এমন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে সব দিক বিবেচনার আহ্বান জানাচ্ছে।
সরকার ভাবছে পারমাণবিক চুক্তি ছাড়াও বিকল্প উপায়ে সামরিক শক্তি বৃদ্ধির দিকেও গুরুত্ব দেওয়া উচিত।